চটপট কাঁকরোলের ভর্তা বানানোর জন্য আমি কড়াইতে 5 টেবিল চামচ মতো তেল নিয়ে একটা শুকনো লঙ্কা, এটা খুবই চটপট হয়ে যাবে খুব কম সময়ের মধ্যে। লঙ্কাটা একটুখানি ভাজা গন্ধ বেরোলে এর মধ্যে দিয়ে দিলাম কালো জিরে, পেঁয়াজ আর ছাড়িয়ে রাখা 6 থেকে 7 টুকরো রসুন। আর দিলাম, যে যেমন ঝাল খাবেন সেই রকম লঙ্কা দিতে হবে। আমি লঙ্কাটা একটু কমই দিয়েছি। ভর্তায় কালো জিরে আর শুকনো লঙ্কার গন্ধটাই কিন্তু মেন। আর ভর্তাটা একটু ঝাল ঝাল হলে বেশি ভালো লাগে খেতে। একই সঙ্গে আমি দিয়ে দিলাম ছোট করে কেটে নুন হলুদ মাখিয়ে রাখা কাঁকরোল। এবার আমি ঢাকা দিয়ে দিয়ে ভাজব। কাঁকরোল যেহেতু জলো জিনিস, তাই দুটো চারটে চিনির দানা দিয়ে দিলাম। কাঁকরোল ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে তুলে ঠান্ডা করে আমি মিক্সিতে বেটে নেবো। আমার যেহেতু বেরোনোর তাড়া, তো সেই জন্য আমি শিলপাটা বের করে আর বাটাবাটির ঝামেলাটা করি না, মিক্সিতেই বেটে ব্যবহার করি আমি। ঠিক আছে, এবার আমি বেটে নেব। একটু কাঁচা সর্ষের তেল আর পছন্দ করলে দু ফোঁটা লেবুর রস দিয়ে গরম ভাতে ফাটাফাটি এই কাঁকরোলের ভর্তা।